বাইরে কঠিন রোগ, মেয়ে তুই ঘরের কোণেই লুকিয়ে বাঁচ, বাইরে আসিস নে। তোর পিতা পুত্র প্রেমিক ভ্রাতা জ্বরের ঘোরে আজ, তোকে বাঁচাবেই বা কে? বাইরে কঠিন রোগ, জেনে শুনেও বেরিয়েছিল কে? দুধারে লেখা দেওয়ালে দেওয়ালে, যাস নে, যাস নে। যে এগিয়েছিল গলির মাথা অবধি, খোঁড়াতে খোঁড়াতে ফিরে এলো অর্ধনগ্ন হয়ে। পা বেয়ে তার ঝরঝরিয়ে কাঁচা রক্ত ঝরে। সেসব দেখে বারণ জেনেও বেরিয়ে আসলো যে, যাই হয়ে যাক ফিরবো না কো, এই ছিল যার জেদ। তার চোখ দুখানা রক্তে ফুটে চেঁচায়, ছাড়ো ছাড়ো। হাত পাগুলো ছটফটিয়ে অসাড় হয়ে গেল। ওড়নাখানা বাঁধাই থাকলো শক্ত করে গলায়। মুখখানা যার থেতলে দেওয়া ইট পাথরের ঘায়ে, তার স্বামী স্বজন পড়ে আছে গভীর জ্বরের ঘোরে। তাকে চিনে নেবে কে? বাইরে কঠিন রোগ, বাতাস ভরা কাপুরুষের গন্ধে তুই নিঃশ্বাস পাবি নে। তোর পিতা পুত্র প্রেমিক ভ্রাতা জ্বরের ঘোরে আজ, তোকে বাঁচাবেই বা কে? বাইরে কঠিন রোগ, মেয়ে তুই ঘরের কোণেই লুকিয়ে বাঁচ, বাইরে আসিস নে।